মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব।
তুমি সত্যি বলছো মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবা?
হ্যাঁ, তুমি এতদিন ধরে যেটা চেয়েছো সেটাই হবে। একটা মানুষ একটা মানুষকে যতভাবে বোঝাতে পারে আমি সবভাবে চেষ্টা করছি তোমাকে বোঝাতে, কিন্তু দিন শেষে ফলাফল একটাই, তুমি কিছুতেই রাজি হও নাই। যেহেতু তুমি আমার সহধর্মিণী, জীবনের অনেকটা সময় তোমার সাথে আমি কাটিয়েছি, বাকি জীবনটা তোমার সাথে কাটাতে হবে। তাই তোমার সাথে অশান্তি করেই যে জীবনে কোনো ডিসিশন নিয়েই আমি সুখী হতে পারবো না, সেটা আমার বোঝা হয়ে গেছে। তোমার কথাই থাকবে, আমি মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব।
আচ্ছা, তুমি এই বিষয়টা নিয়ে এতটা মন খারাপ করতেছো কেন বলো তো? মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে ক্ষতিটা কোথায়?
ক্ষতি নেই, কিন্তু আমার মা আমাকে ছোট থেকেই অনেক কষ্ট করে কোলেপিঠে করে মানুষ করছে। আজকে সেই মাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি। এই ডিসিশনটা নেওয়ার পর থেকেই আমার নিজের দিকে তাকাতে ঘেন্না হচ্ছে। তুমি তো জানো ছোটোবেলায় আমার বাবা মারা গেছে। আমার একমাত্র অভিভাবক, বন্ধু বা যাই বাবু আমার মা ছিল। পৃথিবীতে আমার মার আমাকে ছাড়া আর কেউ নেই। আর সেই মাকে আমার বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে, এছাড়া আমার কোনো উপায় নেই।
এক্স্যাক্টলি, আমি তোমাকে এইটাই বারবার বলছি যে মায়ের তুমি ছাড়া আর কেউ নেই। তুমি কি মাকে সারাদিন সময় দিতে পারো? বুকে হাত দিয়ে বলো, সত্যি করে বলবা।
না, যদিও সেটা করা আমার উচিত ছিল, কিন্তু সন্তান হিসেবে আমি একদমই যোগ্য ছিলাম না। আমার মাকে আমি ততটা সময় আমি দিতে পারিনি।
হ্যাঁ সেটাই তো, মা বাসায় থাকলে তুমি তো মাকে এতটা সময় দিতে পারো না, আর আমি তো আমার কাজ নিয়েই থাকি ব্যস্ত। আর এই যে মানুষটা সারাদিন বাসায় একা একা বসে থাকে, ওনার কি ভালো লাগে বলো? এই বয়সে সে কতটা একাকিত্বে ভোগে তুমি জানো? মা যদি বৃদ্ধাশ্রমে যায় তার সমবয়সী অনেক সঙ্গী পাবে, তাদের সাথে সারাদিন খেলাধুলা করতে পারবে, গল্প করতে পারবে, সেইখানে তার বন্ধু হবে, বান্ধবী হবে, কথা বলার কত মানুষ হবে বলো?
কথা বলার জন্য ওইখানে হয়তো মায়ের অনেক মানুষ হবে, শুধু থাকবে না তার ছেলে।
ইমোশনালি চিন্তা করলে অনেক চিন্তা করাই যায়, কিন্তু একটু লজিক্যালি ভাবো। মা যখন ওইখানে কথা বলার মতো সমবয়সী মানুষ পাবে, বন্ধু পাবে, বান্ধবী পাবে, তার কি ভালো লাগবে না বলো?
মার ওইখানে ভালো লাগবে কি লাগবে না সেটা আমি কি করে বলবো, সেটা তো মাই ভালো বলতে পারবে।
মা বলেন, আপনার কি ভালো লাগবে না?
কি ব্যাপার মা, আপনি মন খারাপ করছেন কেন? আপনি তো ওইখানকার বিষয়টা বুঝতেই পারছেন না। একবার যদি বিষয়টা বুঝে যান তাহলে আর ওইখান থেকে আসতেই চাইবেন না।
হ্যাঁ, তুমি তো সেটাই চাচ্ছ, যেন মা কোনোদিন ওইখান থেকে ফিরেই না আসে, তাই তো?
না না, আমি তো সেইটা বলিনি।
না না, তুমি সেইটাই বলেছ। হয়তোবা তোমার কাছে মনে হচ্ছে তুমি সেটা বলো নাই, অথবা তোমার কাছে মনে হচ্ছে তুমি সেইটাই বলছো, কিন্তু তুমি স্বীকার করছো না।
তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো?
মিষ্টি কথা বলেও যে বিষ ঢালা যায়, সেটা তোমাকে না দেখলে একটা মানুষ কখনোই বুঝতে পারবে না।
দেখো, তুমি কিন্তু শুধু শুধু আমাকে ভুল বুঝছো।
যেহেতু সংসারটা আমাদের দুজনের, তাই সকাল বিকাল তোমার কথা আমাকে শুনতে হচ্ছে। তাই আমি যত যাই করি না কেন, দিন শেষে তোমার ডিসিশনটাই আমাকে মেনে নিতে হবে। কারণ আমি চাই না আমাদের সংসারে কোনো রকম কোনো অশান্তি হোক। তাই আজকেই মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব। তবে হ্যাঁ, তোমার কথা মেনে নিয়েছি বলেই ভেবো না তুমি রাইট। আমাকে বাধ্য হয়ে তোমার কথা মেনে নিতে হচ্ছে। যাও, মায়ের ব্যাগটা গুছিয়ে দাও, আমি মাকে নিয়ে বের হব।
ঠিক আছে বাবা, তোমরা মিলেমিশে থেকো, সংসারে কোনো অশান্তি করো না। আমার ব্যাগ আমি নিজে গুছিয়ে নিতে পারবো, তোমরা কোনো চিন্তা করো না।
না না মা, আপনি কষ্ট করে কেন আপনার ব্যাগ গোছাতে যাবেন? আপনার ব্যাগ আমি গুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হয়। যাবার বেলা মায়ের ব্যাগটা তুমিই গুছিয়ে দাও। হয়তোবা আর কোনো দিন মায়ের সেবা করার সুযোগই পাবে না। ও ভালো কথা, আমার বলতে তোমাকে মনে নেই, সাথে আমাদের দুজনের ব্যাগটাও গুছিয়ে নিও।
আরে কি বলছো তুমি? আমাদের দুজনের ব্যাগ কেন গোছাবো? আমরা কি কোথাও যাচ্ছি নাকি? আচ্ছা, তুমি কি কোনো সারপ্রাইজ প্ল্যান করেছো আমার জন্য? আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি, দেশে বা দেশের বাহিরে? আচ্ছা, কোথায় যাচ্ছি আমরা বলো তো?
না, আমরা দেশের বাইরেও কোথাও ঘুরতে যাচ্ছি না, দেশের ভিতরেও কোথাও ঘুরতে যাচ্ছি না। আমরা তো ঘুরতেই যাচ্ছি না, আমরা আমাদের নতুন ভাড়া বাসায় উঠতে যাচ্ছি। এই জন্যই তোমাকে আমি ব্যাগ গোছাতে বলেছি। যাও, তাড়াতাড়ি গিয়ে আমাদের দুজনের ব্যাগটা গুছিয়ে ফেলো।
কি বলছো তুমি? আমরা নতুন ভাড়া বাসায় উঠবো মানে?
হ্যাঁ, আমি তো বাসা ভাড়া নিয়েছি।
আমি অবশ্য তোমাকে বলতাম, কিন্তু বলার সুযোগটা আমি পাইনি।
তুমি কি বলছো এইসব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমাদের নিজের বাসা থাকতে আমরা কেন ভাড়া বাসায় উঠবো?
আমাদের নিজেদের বাসা থাকতে আমরা কোনো ভাড়া বাসা উঠছি না, আমাদের তো নিজেদের কোনো বাসাই নেই, এই জন্যই আমরা আরেকজনের বাসায় ভাড়া উঠছি।
তুমি কি বলছো বলো তো? তোমার কথা কিন্তু আমি কিছু বুঝতে পারছি না।
এখানে না বোঝার তো কিছু নেই, এই বাড়িটা তো আমি নিজের ইনকামের টাকা দিয়ে করিনি, আর তুমিও তো তোমার বাবার বাড়ির থেকে যৌতুক হিসেবে এই বাড়িটা নিয়ে আসো নাই। এই বাড়িটা আমার মায়ের সারা জীবনের কষ্টের টাকা দিয়ে বানানো। তারপরও মা আমাকে তোমাকে এই বাসাতে থাকতে দিয়েছেন, এটা মায়ের উদারতাই বলতে পারো, কারণ বাসাটা তো আমার না, আমার মায়ের।
হ্যাঁ, তাতে কি হয়েছে? তোমার মায়ের বাসা তো তুমিই পাবে নাকি, নাকি অন্য কেউ পাবে? তোমার তো আর কোনো ভাই বোন নেই, মায়ের যা কিছু আছে সবই তো তোমার, সবই তো তুমিই পাবে।
হ্যাঁ পেতাম, সেটা আমি তখনই পেতাম যখন আমার মায়ের শেষ বয়স পর্যন্ত আমি তাকে দেখাশোনা করতে পারতাম, তার দায়িত্ব পালন করতে পারতাম। তখন মায়ের দায়িত্বের জায়গা থেকে মা আমাকে বাড়িটা দিয়ে যেতেন। এখন আমি তো আমার দায়িত্ব পালন করতে পারছি না, মায়ের দেখাশোনা করতে পারছি না, তাই আমাকে তোমার কথা মেনে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হচ্ছে। সেই দিক থেকে মা কিন্তু তার দায়িত্বটা পালন না করলেও পারে। এখন আমি, তুমি, আমরা প্ল্যানিং করে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে যাচ্ছি। তার জীবনের শেষ সম্বল বলতে তো তার একটা কিছু প্রয়োজন আছে, তাই না? দেখো, কিছুদিন পর বা কিছু বছর পর মায়ের যদি কিছু একটা হয়ে যায়, তাহলে মাকে কে দেখাশোনা করবে? তুমি নিশ্চয়ই করবে না। আর আমি তখন চাইলেও মায়ের জন্য কিচ্ছু করতে পারবো না, কারণ আমি কিছু করতে গেলেই তুমি আমার সংসার অশান্তি করবা, আর সংসারে অশান্তি হোক আমি সেটা চাই না। তখন মা যেন একটা safe and secure life lead করতে পারে, সেজন্য মায়ের এককালীন কিছু টাকা প্রয়োজন, সেটা আমি মনে করি। তাই মা একটা ডিসিশন নিয়েছেন। মায়ের ডিসিশনটা হলো তার এই বাড়িটা বিক্রি করে দিয়ে এককালীন যেই টাকাটা পাবে সেই টাকাটা মায়ের ব্যাংক অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট করে রাখবে।
কি কি বলছো তুমি?
হ্যাঁ, আর এই ব্যাপারটা নিয়ে আমাদের পারিবারিক উকিলের সাথে কথা বলা হয়ে গেছে। তিনি বলেছেন আগামী কালকের মধ্যে এই বাড়িটা বিক্রি হয়ে যাবে আর সমস্ত টাকা মার অ্যাকাউন্টে চলে যাবে। সুতরাং কালকের পরের থেকে আমরা কিন্তু এই বাড়ির মালিক আর থাকছি না। আলটিমেটলি আমাদের একটা ভালোবাসা উঠতেই হবে। তাই আমি আগে থেকে একটা বাসা ভাড়া নিয়ে রেখেছি, আর এই কারণেই তোমাকে আমি ব্যাগ গুছিয়ে রাখতে বলছি।
এই তুমি এসব কি বলছো? এই তুমি সত্যি করে বলো তো, তুমি কি আমার সাথে মজা করতেছো? মা, আপনি সত্যি করে বলেন তো, আপনারা দুজন কি আমার সাথে মজা করছেন?
আপনার ছেলে এসব কি বলছে? আর আপনি আপনার ছেলেকে দেওয়া বাসা বিক্রি করে দিচ্ছেন? আপনি কেমন মা?
উনি ততটাই ভালো মা যতটা ভালো ছেলে আমি হতে পেরেছি। আমি ছেলে হিসেবে যতটা ভালো হতে পেরেছি, তিনি চাইলেও তো এর চেয়ে বেশি ভালো মা হতে পারবেন না। আর আমার মায়ের এর চেয়ে বেশি ভালো হওয়া উচিতও না। জীবনে ভালো হওয়ার প্রয়োজন আছে, কিন্তু মাত্রা অতিরিক্ত ভালো হওয়া তার জন্য ক্ষতিকর। শেষ বয়সে তার দেখাশোনা পর্যন্ত আমি করতে পারছি না, কাপুরুষের মতো তাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসছি। আর সে তার বাসাটা আমাকে বোকার মতো লিখে দিয়ে চলে যাবেন, সেটা কি হয়? এটা হওয়ার কথাও না, এটা হয় না, এটা হওয়া উচিতও না, আর আমি সেটা হতেও দিব না। ইট মারলে তো পাটকেল খেতেই হবে, ইট তো মারা হয়েই গেছে, সেটা আমি বুঝেই মারি আর না বুঝেই মারি, বা তোমার কথা শুনেই মারি। আর ইট যেহেতু মারা হয়েই গেছে, পাটকেল তো খেতেই হবে, আর সেজন্য তোমাকে আমাকে প্রস্তুতি নেওয়া উচিত। যাকগে, এত কথা বাড়িয়ে লাভ নেই। তোমাকে আমাকে এই বাড়িটা ছাড়তেই হবে, যেমনটা মাকে ছাড়তে হবে। তুমি যাও, গিয়ে আমাদের ব্যাগগুলো গোছাও, আর মায়েরটা মা নিজেই গুছিয়ে নেবেন। আজকে বিকালের মধ্যেই আমাদের এই বাসাটা ছাড়তে হবে।
এই না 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 না, তুমি এসব কি বলছো? আমরা কোথায় যাব?
কি ব্যাপার, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমারও তো স্বামী হিসেবে তোমার প্রতি কিছু দায়িত্ব কর্তব্য আছে নাকি? তোমাকে আমি রাস্তা বা গাছতলা কোথাও নিয়ে রাখবো না। আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকুই আমি তোমাকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি মায়ের হকটাকে কিছুতেই ছিনিয়ে নিতে চাচ্ছি না। বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, আর থাকার জন্য বাসস্থানের প্রয়োজন। খাবার আর বাসস্থান দুটোই তো আমি তোমাকে দিচ্ছি, হোক না সেটা ভাড়া বাসা, কিন্তু বাসা তো।
না, আমি ভাড়া বাসায় থাকতে পারবো না।
তোমার ভাড়া বাসা থাকতে সমস্যা কোথায়? বাসা তো বাসাই, সেটা ভাড়া বাসা হোক আর নিজেদের বাসাই হোক।
তাই বলে আমরা নিজেদের বাড়ি থেকে চলে যাব? শেষ ঠিকানা বলতে একটা কথা আছে না? নিজেদের বাড়ি ছেড়ে আমরা কিভাবে চলে যেতে পারি?
আমরা ওইভাবেই নিজেদের শেষ ঠিকানা ছেড়ে চলে যেতে পারি, যেভাবে আমার মা তার শেষ আশ্রয় ছেড়ে চলে যেতে পারে।
না না, মা চলে যাচ্ছে এটা তোমাকে কে বললো? মাকে আমি চলে যেতে দিচ্ছি নাকি?
কি বলো কি তুমি, মাকে বৃদ্ধাশ্রমে যেতে দিবে না? কিন্তু কিছুদিন যাবত তো খুব বলছিলে মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে ছাড়বে। কিন্তু তুমি তো বলছিলে মাকে যদি বৃদ্ধাশ্রমে না পাঠাই তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করবে না, আমার সাথে ঠিকমতো কথা বলবে না, সংসার অশান্তি করবে। তাহলে এখন তোমার কি হলো?
হুম, আরে না না, আমি তো মজা করতেছিলাম। আমি কি সত্যি সত্যি বলছি নাকি? আমি কি পাগল যে মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো?
আরে তুমি যদি মাকে নিজের থেকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইতে তাহলেই কি আমি রাজি হতাম নাকি? মায়ের আমরা ছাড়া আর কি আছে? আমি কিভাবে মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারি? আরে পাগল, আমি তো দেখলাম তুমি মাকে কতটা ভালোবাসো।
মিষ্টি কথা দিয়ে বিষ ঢালা, এই ব্যাপারটা না তোমার থেকে কেউ চমৎকার পারবে না। তবে সোজা পথে হোক আর বাঁকা পথে হোক, তুমি যে তোমার সঠিক পথে আসতে পেরেছো, এই জন্য তোমার প্রতি আমি অনেক খুশি। আচ্ছা মা, তাহলে এখন তুমি কি বলো, উকিলকে কি ডাকবো না ডাকবো না? কি হলো মা, কিছু বলছো না যে?
বাবা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমার এখানে কিচ্ছু বলার নেই।
আচ্ছা মা, তাহলে আপনি গিয়ে ফ্রেশ হন, আমি আপনার জন্য খাবার দিচ্ছি, আর আপনার কোথাও যেতে হবে না। না মানে আমি বলছিলাম কি,
একটা কথাও আমি তোমার সাথে এই মুহূর্তে বলতে চাচ্ছি না। দয়া করে তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও, আমি একটু একা থাকতে চাই। এই পৃথিবীতে যেই মানুষগুলো মিষ্টি কথা দিয়ে বিষ ঢালে, সেই মানুষগুলো প্রচণ্ড রকমের ভয়ঙ্কর হয়। জাত সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু এই মানুষগুলোকে বিশ্বাস করা যায় না। তো যখনই সুযোগ পাবে মা ছোট ছোট বিষয় নিয়ে অপমান করতে চাইবে, অপদস্থ করতে চাইবে, সেটাও আমার জানা। কিন্তু কিচ্ছু করার নাই, আমি চাইলেও ওকে ছেড়ে দিতে পারবো না, কারণ ও আমার সহধর্মিণী। প্রত্যেকটা মানুষের উপর আমার দায়িত্ব দায়বদ্ধতা আছে, যে কোনো পরিস্থিতিতে এই দায়িত্ব দায়বদ্ধতা আমাকে পালন করতে হবে। পৃথিবীতে যত দায়বদ্ধতা সব যেন পুরুষের কাঁধে এসেই পড়েছে। পুরুষকে বোঝার মতো এই পৃথিবীতে কেউ কখনো ছিল না।